প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন। কার এলাকায় কেমন শীত পড়েছে সবাই জানাবেন। প্রচন্ড শীত পড়া শুরু করেছে অলরেডি। তো দেখেন, আপনাদের জন্য আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছে আমি Azim Abrar. এটা হচ্ছে প্রিপোজিশন থেকে। প্রিপোজিশন থেকে এমন কোনো পরীক্ষা নাই যেখানে প্রিপোজিশন থেকে প্রশ্ন আসে না। এটা হচ্ছে ছাব্বিশতম বিসিএস, ছাব্বিশতম বিসিএস একটা প্রশ্ন এসেছিল। তো তোম আপনারা অনেকে প্রশ্ন করতেন, ভাইয়া বা স্যার খালি বিসিএস থেকে প্রশ্ন করেন কেন? আপনাদের একটা জিনিস বলবো আমি, বিসিএস হচ্ছে সব পরীক্ষার মাদার সেন্টার। এখান থেকে প্রশ্নগুলো সব রিপিট হয়, অথবা রিপিট না হলে আংশিক চেঞ্জ হয়ে একটু ঘুরাই দেয়, একটু ঘুরাই দেয়। এরকম অনেক অ্যাভেলেবল প্রশ্ন আছে বিভিন্ন পরীক্ষায়, আমি দেখেছি, আপনারা দেখেছেন, একটু ঘুরাই দেয়। সুতরাং আমাদের একটা এই কাজ ভেঙে ভেঙে ব্যাখ্যা দিতে পারি এখান থেকে, তাহলে আমাদের আর ইনশাল্লাহ পরবর্তীতে কোনো সমস্যা হবে না। তো চলুন দেখি, the police is looking dash the case. এই যে দেখেন সমস্যাটা, এই যে লুকিং এর পরে আমরা জানি লুকের পর কি বসে, আমরা তো সবাই জানি লুকের পর আফটার বসে, লুকের পরে আফটার স্যার উত্তর এত সোজা, আফটার উত্তর দিয়ে আসলে আফটার। আবার আছে লুকের পরে শুধু আমরা এখানে শেষ নয়, লুকের পরে আপ বসে, আমরা এটাও জানি। লুকের পরে আপও শেষ নয়, লুকের পরে অন বসে, লুকের পরে ইনটু বসে, লুকের পরে ইনটু বসে। এখন এবার দেখেন, আপনি তো বলছেন খুব সহজ, তাহলে সহজ। এবার দেখেন আপনি পেছে পড়ে গেছেন। The police is looking dash the case, look after হবে না লুক আপ হবে না লুক অন হবে না লুক ইনটু হবে। দেখেন অর্থগুলো লিখে নেন। লুক আফটার মানে দেখাশোনা করা, দেখাশোনা করা। সবাই কম্পিউটার লিখতে থাকেন। লুক আফটার দেখাশোনা করা, লুক আফটার দেখাশোনা করা, দেখাশোনা করা, লুক আফটার, লুক আফটার দেখাশোনা করা। লুক আপ শব্দ খুঁজে বের করা, শব্দ খোঁজ করা, সংক্ষেপে লিখলাম শব্দ খোঁজ করা। ডিকশনারি থেকে শব্দ খোঁজ করা, খোঁজ করা বা সার্চ করা, look up, look up. Look on মানে দেখা, কোনো কিছু দেখা, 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 দেখা বা দর্শক হওয়া, কোনো কিছু দেখলাম, যেমন লুক অন দেখলাম। লুক ইনটু হচ্ছে তদন্ত করা, তদন্ত করা, লুক ইনটু হচ্ছে তদন্ত করা, লুক ইনটু তদন্ত করা। এই হচ্ছে আমাদের লুক আফটার দিয়ে আমাদের সাইটটা এরকম আছে, দেশের জন্য মরা, অ্যাক্সিডেন্টে মরা, রোগে মরা, বিভিন্ন প্রতিক্রিয়া মরা, এরকম ডাই দিয়ে একটা আছে। আপনারা যদি পারেন কেউ ওইটা দিয়ে লিখবেন। এই দুইটা প্যাচ ক্লিয়ার করবেন, কারণ এই দুইটা দিয়ে অনেক আমাদের ঘুরাই ঘুরাই দেয়। দেশের জন্য মরা কি ডাই ফর, কোনো কিছুর জন্য দেশের জন্য মরা, অ্যাক্সিডেন্টে মরা ডাই, ডাই বাই, কোনো কোনো কিছু প্রতিক্রিয়া মরা ডাই ফ্রম, কোনো রোগে মরা ডাই অফ, এরকম আরো অনেক আছে। এরকম একটু লিখবেন, তারপর লোকের গুলো লিখবেন, লোকের দুই থাকতে পারে এগুলো লিখবেন। তবে আমরা আসি উত্তরে, the police is looking at the case. এখন এই কেস মানে হচ্ছে মামলা, মামলাটাকে পুলিশ কি করে দেখাশোনা করে, লুক আফটার করে নাকি দেখাশোনা? মামলা পুলিশ দেখাশোনা করে না, এটা অবশ্যই এটা দেখাশোনা করে। তাহলে লুকের পরে আফটার হবে না, এখানে আফটার হবে না, লুকের পরে আফটার হবে না। এটা যদি এরকম থাকতো the children looking dash the parents, তাহলে কি তো লুকিং আফটার the parents মানে কি তার পিতা মাতাকে দেখাশোনা করছে, এটা হতো। এখানে পুলিশের কথা বলছে, পুলিশ কেস কখন দেখাশোনা করে না, যে কেস দেখাশোনা করছে ছেড়ে দিছে, দেখাশোনা করছে মা বাবার আবদারের মতো, এরকম না, সেটা সুতরাং আফটার হবে না। এরপরে আসি লুক আপ, শব্দ খোঁজ করা। আরে police is looking up the case, মামলার মধ্যে শব্দ খুঁজছে কি করে, পুলিশ কি অশিক্ষিত নাকি? পুলিশ লুকিং আপ, তাই লুক আপ এটা হবে না, লুক আপ শব্দ খুঁজতে আসে না, মামলার মধ্যে শব্দ খুঁজবে কেন?
এরপর হচ্ছে লুক আপ, লুক অন মানে দেখা। পুলিশ কি মামলা দেখবে? শুধু তাকায় তাকায় দেখবে? বলেন, দেখবে না। লুক অন দেখবে না, সে দেখে না। সে কি করে? পুলিশ কি করে? মামলাকে ইনটু, লুক ইনটু তদন্ত করে। Look into, look into, look into তদন্ত করা। লুক ইনটু মানে কি? তদন্ত করা। দেখেন আর কিছু মনে করলো। লুক ওভার, লুক ওভার মানে সেম সেম। লুক লুক ওভার মানে খতিয়ে দেখা, খতিয়ে দেখা বা ইনকোয়ারি, তদন্ত করা, এক প্রায় একই, same same. Look over, look into প্রায় একই। তো এইগুলো যদি মনে রাখতে পারেন, এই যে আপনার জীবনে প্যাচ সব শেষ হয়ে গেল আজকে। সবসময় মনে কমেন্ট করতে থাকুন বা লিখতে থাকেন, খাতায় লিখে রাখবেন সবাই। লুক আপ দেখাশোনা করা, লুক আপ শব্দ খোঁজ করা, লুক অন দেখা, লুক ইনটু তদন্ত করা, লুক ওভার খতিয়ে দেখা, পর্যবেক্ষণ করা। পরীক্ষার খাতা লুক ওভার থাকলে, পরীক্ষার খাতা থাকলে লুক ওভার খাতা খতিয়ে দেখে। এই এই হচ্ছে আপনার বিষয়। আর যে মৃত্যুর কথা বললাম, die for, die by, die from, die after, এগুলো বিভিন্ন আছে, এগুলো আপনারা সবাই কমেন্টে লিখতে থাকুন। দেখেন বিষয়টা খুব সহজ ছিল, অথচ খুব প্যাচের মধ্যে, কিন্তু আপনি যদি অর্থগুলো না জানেন না জানেন তাহলে আপনি এগুলো পারবেন না। সুতরাং অর্থগুলো জানতে হবে। এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বলা হয়। এগুলো আমরা অর্থ না জানলে কখনোই পারবো না। আমরা যদি খালি শিখে রাখি লুকের পর আফটার দিলে হয়ে গেল, তাহলে তো আমার হবে না। লুকের পর অনেকগুলো আছে, অনেকগুলো থাকে। আহ, সুতরাং উত্তর হচ্ছে ইন্টু ডি লোক। তাহলে police looking in the case, এটা হচ্ছে কি? পুলিশ কেসটাকে তদন্ত করছে। যা ক্লাস ভালো লেগেছে সবাই কমেন্টে ডান লিখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, সবাই লাইক কমেন্ট করবেন, নিয়মিত পেজে থাকবেন, বন্ধুদেরকে ফলো রাখবেন, বিশেষ করে ফলো দেবেন, পাশে থাকবেন, নিয়মিত ক্লাস পেতে ফলো দেবেন। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।